শুক্রবার সারাদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ইউরোপের ব্যস্ততম বিমানবন্দর হিথ্রো এয়ারপোর্ট। ফলে বিমানবন্দরটির ১৩০০র বেশি ফ্লাইট বাতিল হওয়ার শঙ্কায়। এতে ব্যাহত হচ্ছে বিশ্বজুড়ে উড়োজাহাজ চলাচল। মূলত বিমানবন্দরের নিকটবর্তী একটি বৈদ্যুতিক উপকেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। এই উপকেন্দ্র থেকেই হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ সরবরাহ করা হতো।
শুক্রবার ভোরে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের পাশে বৈদ্যুতিক উপকেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। সময়ের সাথে সাথেই বাড়তে থাকে আগুন। এর জেরে আতঙ্ক ছড়ায় পুরো এলাকায়। হিথ্রোর মতো গুরুত্বপূর্ণ বিমানবন্দরের পাশের বিদ্যুৎ কেন্দ্রে আগুনের ঘটনায় নড়েচড়ে বসে প্রশাসন। বিদ্যুৎ সরবরাহ বন্ধ এবং নিরাপত্তার জেরে শুক্রবার সারা দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দরটি। Flight tracking website flight radar 24-এর তথ্য মতে একদিনেই বাতিল হতে পারে ইউরোপের ব্যস্ততম বিমানবন্দরটির ১৩৫১টি ফ্লাইট, যার প্রভাব পড়বে গোটা বিশ্বের বিমান চলাচলেই। এরই মধ্যে হিথ্রোমুখী অনেক উড়োজাহাজ গন্তব্য পাল্টে ফেলেছে। বিশ্লেষকরা বলছেন, এর বিরূপ প্রভাব পড়বে আগামী কয়েকদিনের বিমান চলাচলেও।
Friday, so I'll still
আশা ছিল কাল বাড়ি পৌঁছাবো। স্ত্রী সন্তানদের কাছে যেতে আরও একদিন অপেক্ষা করতে হচ্ছে।
it'll just take me an extra day to get back to my wife.
I've called Delta and all the lines are busy, so they're not answering.
বিকল্প পথে বাড়ি ফেরার চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুর ব্যবস্থা করতে পারিনি।
I called American Express Travel to see if they can help.
কাজেই আরও একদিন থাকতে হচ্ছে।
I'm waiting.
লন্ডন আমার প্রিয় শহর হলেও আমি বাড়ি ফিরতে চাই।
All the lines are busy. I don't know. I might be here another day, actually.
কর্তৃপক্ষ জানায়, এই উপকেন্দ্র থেকেই বিমানবন্দরে বিদ্যুৎ সরবরাহ করা হয়। ফলে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের মুখে পড়ে হিথ্রো এয়ারপোর্ট। সাময়িক এই বিড়ম্বনার জন্য ক্ষমা চেয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দরের আশপাশে প্রায় ৫,০০০ ঘরবাড়ি বর্তমানে বিদ্যুৎ বিচ্ছিন্ন। ১৫০ মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে, যদিও এখনও আগুন লাগার কারণ জানা যায়নি। Mostafa Mahmud, Jamuna news.